মাত্র তিন গ্রাহক, কিন্তু তাদের কাছেই আটকে আছে জনতা ব্যাংকের প্রায় চল্লিশ হাজার কোটি টাকা। নামগুলো পরিচিত, অ্যাননটেক্স, বেক্সিমকো এবং এস আলম গ্রুপ। এই তিন প্রতিষ্ঠানের কাছেই আটকে থাকা বিপুল অর্থ এখন জনতা ব্যাংকের ঘাড়ে বড় বোঝা। শুধু জনতা ব্যাংক নয়, দেশের পুরো রাষ্ট্রায়ত্ত ব্যাংক খাতই এখন নাজুক অবস্থায়। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হিসাব বলছে, ছয়টি রাষ্ট্রায়ত্ত ব্যাংকের একশো বিশ শীর্ষ খেলাপির কাছেই আটকে আছে পঁচাশি হাজার কোটি টাকারও বেশি। এর মধ্যে জনতা ব্যাংকের পরেই আছে অগ্রণী ব্যাংক, যার পাওনা এগারো হাজার পাঁচশো কোটি টাকা। রূপালী ব্যাংকের বকেয়া দশ হাজার কোটি টাকার বেশি, আর সোনালী ব্যাংকের প্রায় ছয় হাজার সাতশো কোটি। বেসিক ব্যাংক ও বিডিবিএল মিলে বাকি আরও প্রায় তিন হাজার কোটি টাকা এখনও আদায় হয়নি। এই পরিস্থিতিতে বাংলাদেশ ব্যাংক অর্থ মন্ত্রণালয় পাঠিয়েছে একটি নতুন প্রস্তাব। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোকে একীভূত করার সুপারিশ করা হয়েছে সেখানে। অর্থনীতিবিদদের প্রস্তাব, সবল ব্যাংকের সঙ্গে নয়, বরং দুর্বল ব্যাংকগুলোকে একত্রে এনে নতুন একটি ব্যাংক তৈরি করা যেতে পারে। তাদের মতে এতে অতিরিক্ত ব্যয় হবে না, আবার তারল্য সংকটও সামলানো সম্ভব হবে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বলেন, যদি কোনো ঋণ আদায় সম্ভব না হয় তবে খেলাপিদের জামানত আইনের আওতায় বিক্রি করে অর্থ আদায় করা যেতে পারে। গত এক বছরে সোনালী ব্যাংক নিজস্ব গ্যারান্টিতে দুর্বল ছয়টি ব্যাংককে দিয়েছে তারল্য সহায়তা। এতে কিছুটা ঘাটতি কমেছে বটে, কিন্তু ঝুঁকিও বেড়েছে। সোনালী ব্যাংকের এমডি ও সিইও মোহাম্মদ শৌকত আলী খান বলেন, অন্য ব্যাংকগুলো যাচাই না করেই যেসব ঋণ দিয়েছে সেগুলো আদায় করা কঠিন। যদি সেই দায় আমাদের ওপর আসে তাহলে সেটি বড় চ্যালেঞ্জ হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক মোহাম্মদ আল আমিন বলেন, জনতা ব্যাংকের প্রায় পঁচাত্তর শতাংশ ঋণই এখন অপ্রদেয়। কিছু গোষ্ঠীর হাতে বিপুল পরিমাণ অর্থ গেছে। দুর্বল ব্যাংকগুলোকে একসঙ্গে আনলে সেটা সাময়িক সমাধান দেবে, কিন্তু টেকসই সমাধান নয়। তিনি সতর্ক করছেন, যদি দুর্বল ব্যাংকগুলোকে ভালো ব্যাংকের সঙ্গে মেশানো হয় তাহলে জনগণের আস্থা ক্ষুণ্ণ হতে পারে। অর্থনীতিবিদদের ভাষায় ব্যাংক খাতকে বাঁচাতে শুধু অর্থ সহায়তা নয়, প্রয়োজন সুশাসন, স্বচ্ছতা এবং রাজনৈতিক প্রভাবমুক্ত নীতি। ঋণ আদায়ে কঠোরতা ছাড়া পুনরুদ্ধারের পথ আজও কঠিন। ধীরে ধীরে ম্লান হয়ে আসে অফিসের কোলাহল, রেখে যায় নিস্তব্ধ প্রশ্ন, এই ঋণ কি আদৌ ফেরত আসবে?